বছর পরেও কেরামদারা নিঃশব্দ, এখনো বেঁচে আছে বাড়িটা। দরজা কড়কড় করে খুলে যায় নিজেই। একটা ঠান্ডা বাতাস ধেয়ে আসে মুখে। অর্ঘ্য ধীরে ধীরে ভেতরে ঢোকে। নিচে কাঠের মেঝে ঠক ঠক করে শব্দ ওঠে। ভিতরে গিয়ে অর্ঘ্য দেখে বিশাল একটা ড্রয়িং রুম, পুরনো ঝাড়বাতি আর একটা পুরনো আয়না। আয়নাটার ভিতরে কিছুক্ষণ অর্ঘ্যর ছায়া দেখা যায় না। তা দেখে অর্ঘ্য বলল, ও, আয়নাও যেন মনে হচ্ছে আমায় দেখে ভয় পেয়েছে। হঠাৎ আয়নার ভেতরে একটা সাদা শাড়ি পরা মহিলা দেখা যায়। মহিলাটা বলল, তুইও আমাকে ওদের মতো ফেলে যাবি? হুম? কে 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 তো কে তুমি? কে কি চাও আমার থেকে? অর্ঘ্য পেছনে ঘুরে দেখলো কেউ নেই। অর্ঘ্য কোণে একটা ড্রয়ার খোলে। সেই ড্রয়ারের ভেতরে একটা পুরনো চিঠির বান্ডেল। আমার হিসাবেই পড়ছি। আমি জমিদার। আমার স্ত্রী মৃত্যুর পরে রাত বাড়ার সাথে সাথেই এই বাড়িতে কিছু অলৌকিক ঘটনা দেখা যায়। কেন, কিসের জন্য তা আমি জানতাম না।
তান্ত্রিক ডেকে হোমযজ্ঞ করে দেখা যায় যে আমার স্ত্রীর মৃত্যুটা খুব স্বাভাবিক ছিল না, তাই জন্য আমার স্ত্রীর অতৃপ্ত আত্মা এখানে রয়ে গেছে। রাত বাড়ার সাথে সাথেই তার অতৃপ্ত আত্মা ক্ষিপ্ত হয়ে ওঠে। তাই এই চিঠি যদি কারোর হাতে পড়ে, রাত তীরে এই প্রাসাদের ভেতরে খুব সাবধান। দেয়ালে একটা বড় ছবি, জমিদার, তার স্ত্রী রজকরেখা আর একটা ছোট ছেলে। হঠাৎ দরজার পেছনে খসখস পায়ের চলাফেরা, ঘরের বাতাসটা যেন থেমে যায় আর ঘরের পুরনো ঝাড়বাতিটা একটু নড়ে ওঠে। কিছুক্ষণ পরেই দেখা যায় এক নারী মূর্তি হাওয়ায় বাতাসে ভেসে বেড়ায়। ছায়া অদৃশ্য হয়ে যায়। দেওয়ালেতে হালকা কালো ছায়া নড়ে ওঠে। তা দেখে অর্ঘ্য দৌড়ে ঘর ছাড়ে।